Man of the match, man of the final, man of the tournament. এছাড়া একটি আকর্ষণীয় পুরস্কার আছে, যেটি টিম ম্যানেজার স্যার প্রত্যেকটি দলের থেকে একজন করে সেরা দর্শক উনি নির্বাচিত করে দিবেন, সেই পুরস্কার আছে। তো আমি একে একে ঘোষণা মঞ্চের সামনে আমাদের সমস্ত টিম ম্যানেজার স্যারকে মঞ্চে আসতে অনুরোধ করছি। আমি প্রথমেই হ্যালো সমস্ত টিম ম্যানেজার স্যারকে মঞ্চে আসতে অনুরোধ করছি। অলরেডি আমরা পেয়ে গেছি আমাদের টিম ম্যানেজার স্যারদেরকে। লেভেল 4 থেকে জালাল ভাই আছেন, লেভেল 6 থেকে আনিস স্যার আছেন, লেভেল 1 থেকে সালাউদ্দিন ভাই, লেভেল 2 থেকে রেজা ভাই। আমি বাকি টিম ম্যানেজারদেরকে বিনীত অনুরোধ করছি। সারা টাওয়ার থেকে আনোয়ার ভাই, লেভেল 8 থেকে আলমগীর ভাই, লেভেল 7 থেকে শাহাবুদ্দিন ভাই। ওকে, লেভেল 8-এর টিম ম্যানেজার আলমগীর ভাই ব্যক্তিগত ব্যস্ততায় এই মুহূর্তে উপস্থিত নেই। টিম ক্যাপ্টেন পল্লব ভাই এখানে উপস্থিত আছেন। সারা টাওয়ারের টিম ম্যানেজার আনোয়ার ভাই এই মুহূর্তে উপস্থিত নেই। তসলিম ভাই ওনার প্রতিনিধিত্ব করছেন। কমার্শিয়াল ডিপার্টমেন্ট থেকে অ্যানি আপু এই মুহূর্তে নেই। আমি শাখাওয়াত ভাই, ক্যাপ্টেন শাখাওয়াত ভাইকে অনুরোধ করছি মঞ্চে আসতে। লেভেল 7 থেকে শাহাবুদ্দিন ভাই অথবা ফয়সাল ভাই। লেভেল 7 থেকে শাহাবুদ্দিন ভাই অথবা ফয়সাল ভাই প্লিজ মঞ্চে একটু চলে আসবেন। এখানে সবাই চলে আসছেন, আমাদের 8 দলের মধ্যে 7।